নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden আর আমি তাপসী। আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি গোলাপের দ্বিতীয় পরিচর্যা। আগের ভিডিওতে দিয়েছিলাম গোলাপ গাছে কিভাবে গ্রোথ আনবে, কিভাবে ডালপালা বেশি আনবে, তার ভিডিও দেখিয়েছিলাম। এইটা তার সেই গোলাপ গাছটার ভিডিও।
দেখো বন্ধুরা, গোলাপ গাছটা কী অবস্থা করেছে হনুমানেতে, পুরো গোলাপ গাছগুলো খেয়ে চলে গেছে, পাতাগুলোকে চুঁচে ফুল কুঁড়ি সব খেয়ে নিয়েছে। আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আগের ভিডিওতে কীভাবে গ্রোথ আনবে গাছের, কিন্তু কত সুন্দর আমার গাছগুলো হয়েছিল আর এই তার অবস্থা করেছে। আমরা যারা ছোট ছাদ বাগানি কত কষ্ট করে গাছ করি, এই একটা ভিডিওর পিছনে কত পরিশ্রম লুকিয়ে থাকে। আর যদি হনুমান এইরকম নষ্ট করে তাহলে আমাদের কীরকম অবস্থা হয়, যেন মনে হয় বাগান ছেড়েই দিই করা, এই গার্ডেনিং আর করবোই না, এত মনটা খারাপ হয়ে যায়। কিন্তু সেটা আবার মনটাকে বুঝিয়ে নিয়ে ফের এই গাছগুলো পরিচর্যা করতে আমি লেগে পড়েছি। এত হনুমানের উপদ্রব হয়েছে, গোলাপ গাছ বা যে কোনো ফলের গাছ একদম হতেই দেয় না, সব খেয়ে চলে যায়। তাই জন্য আমি এর দ্বিতীয় পরিচর্যা করব। দেখো পাতাগুলো সব চুঁচে খেয়েছে, যে ডাঁটাগুলো রয়েছে এই ডাঁটাগুলো মানে পাতার যে ডালপালাগুলো ভালো করে ছেঁটে দেবো। ছেঁটে দিয়ে গোড়াটা ভালো করে পরিষ্কার করে দিয়ে আমি দ্বিতীয়বার একে খাবার দেবো। এই দুটি খাবার বন্ধুরা এত উপকারী, এত ভালো খাবার যে যতবারই দেবে তোমরা গাছের গ্রোথ হু হু করে হবে। আর তোমরাও চাইলে যে গাছে গ্রোথ হচ্ছে না ভালো বা ফুল আসছে না, সেই গাছেতে এরকম খাবার দিতে পারো। এটা হচ্ছে সর্ষের খোল ভেজানো জল, এক সপ্তাহ যেটা ভিজিয়ে রেখেছিলাম। আর গুঁড়ো চা পাতাকে আমি ফুটিয়ে লিকুইড বানিয়ে নিয়েছি। এই দুটি গাছের গোড়া একটু খুশিয়ে নিয়ে দেখো বন্ধুরা, আমি এই খোল ভেজানো জলটা খুব পাতলা করিনি, একটু ঘন করে 200-250 ml একটা 8 ইঞ্চি পটেতে দিয়ে দেবো। এই কৌটোটার মাপে আমি দিয়েছি, এটা 250 গ্রাম হবে। আর এই চা পাতার লিকারটাও 250 গ্রাম করে দিয়ে দেবো দুটি গাছেতে। আর দেবার পর এটা তার 15 দিন পরের আপডেট। দেখো বন্ধুরা কত সুন্দর গাছটা গজিয়েছে, পাতা একদম ভরে গেছে, ডালপালা।
প্রচুর প্রচুর শাখা প্রশাখা এসছে, প্রচুর ডালপালা ছেড়েছে, গাছটা ঘন একদম ঝোপালো হয়ে গেছে। ওই খাবার দেওয়ার পর আমি শুধু প্রতিদিন জল দিয়ে আসছি দুবেলা, আর মাঝে মাঝে একটু করে ফাঙ্গিসাইড স্প্রে করে দিই। আর একবার মাত্র আমি 15 দিনে কাকা পেস্টিসাইড কীটনাশক ইউজ করেছি। তো তোমরাও বন্ধুরা এরকম লিকুইড খাবার গোলাপ গাছের গ্রোথ বাড়াবার জন্য দিতে পারো। এইটা তার আরও 15 দিন বাদের আপডেট, কত সুন্দর কুঁড়ি চলে এসেছে। আর দেখো, আর এক সপ্তাহ বাদে এটা ফুলে পরিণত হয়ে গেছে, ফুলে ফুলে পুরো গাছ ভরে গেছে। মাত্র এক মাসের মধ্যে আমি দুবার এই খাবার ব্যবহার করেছি, আর তাতেই গাছের গ্রোথ কত সুন্দর ফুলে পুরো ভর্তি গেছে। আর এই লিকুইড বন্ধুরা তোমরাও ব্যবহার করতে পারো, 100% গ্যারেন্টি। এই গোলাপ গাছকে ঝোপালো আর ফুল আনতে যাদের গাছ ঝোপালো হয়নি এই লিকুইড খুব কার্যকরী।